সৌম্য সরকারের ইনজুরির জটিলতা যেন কাটছেই না। পিঠে চোটের কারণে খেলতে পারেনি আরব আমিরাতের সিরিজ, আবার বাদ পড়ল পাকিস্তান সিরিজ থেকেও। তার জায়গায় স্কোয়াডে জায়গা পেল অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এই মুহূর্তে মিরাজ আছেন পাকিস্তানে, লাহোর কালান্দার্সের হয়ে খেলছেন পিএসএল। সেখান থেকে সরাসরি জাতীয় দলে যোগ দেবেন তিনি। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ শেষ করে আবার পাকিস্তানে উড়ে গেলেন রিশাদ হোসেন। পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে খেলতে প্রস্তুত টাইগার লেগ স্পিনার। ফ্র্যাঞ্চাইজিটি নিজেরাই বিষয়টি নিশ্চিত করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাকিব আল হাসান আর মেহেদী হাসান মিরাজের সঙ্গে দেখা যেতে পারে রিশাদকে একই মাঠে। গ্লোবাল সুপার লিগ প্রকাশিত হলো দ্বিতীয় আসরের আনুষ্ঠানিক সূচি। শুরু হচ্ছে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে আর ফাইনাল হবে আঠারোই জুলাই। এই টুর্নামেন্টে প্রতিটি দল খেলবে লিগ পর্বে চারটি করে ম্যাচ, আর তারপর শীর্ষ দুই দল পাবে ফাইনাল খেলার সুযোগ। আইপিএলে Mumbai Indian versus Delhi Capitals ম্যাচে প্রথম দুই ওভারে মুম্বাই ইন্ডিয়ান্স তোলে বাইশ রান, কিন্তু তৃতীয় ওভারে নিয়ন্ত্রণ আনেন মোস্তাফিজুর রহমান। দ্বিতীয় বলে রোহিত শর্মাকে আউট করেন। তারপর আর ছন্দ ধরে রাখতে পারেনি কাটার মাস্টার। চার ওভারে দেন তিরিশ রান, একটি উইকেট নেন। জবাবে ব্যাট হাতে দিল্লি ক্যাপিটালস মাত্র একশো একুশ রানে অল আউট হয় আঠারো ওভার দুই বলে। উনষাট রানে হেরে আইপিএল থেকে ছিটকে গেল মোস্তাফিজের দল। এদিকে মুম্বাই ইন্ডিয়ান্স তেরো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে নিশ্চিত করল প্লে অফের টিকিট। মুম্বাইয়ের হয়ে ব্যাট হাতে ঝড় তোলেন সূর্যকুমার যাদব তেতাল্লিশ বলে তিয়াত্তর রান। রিকেলটন, will Jackson আর নামিন ধীর করেন গুরুত্বপূর্ণ রান। দিল্লির ব্যাটিং ছিল একদম হতাশাজনক। সামির রিজভি পঁয়ত্রিশ বলে উনচল্লিশ রান, বিপ্রাজ নিগম কুড়ি, আশুতোষ আঠারো, বাকি কেউ তেমন রান করতে পারেনি। শেষে মোস্তাফিজ নিজেও বোল্ড হয়ে ফেরেন এক বলে শূন্য রানে। এভাবেই শেষ হয়ে গেল দিল্লির আইপিএলের যাত্রা।